আমি পানির কথা বলছেন আপনারা আমরা প্রায় 50 কোটি টাকার বাজেট নিয়ে আইতেছি পানির জন্য সাপ্লাই সিস্টেম করা যায় কিনা যে 40টা ফ্যামিলি একসাথে সাপ্লাই এর ভিতর থাকবে কাবাইতে তো অলরেডি একটা হয়েছে আপনাদের সাপ প্যাসিবল পাম্প আছে আমি একটা জিনিস বুঝি না ভাই আমি মাত্র দুই মাসের দুই মাসের পেটা আমি জানলাম যে আমি 29 কোটি টাকা পাইতে জানি আর দশ বছর পনেরো বছর ধরে কি করলো এরা এরা কি যে করছে আমার কোন ধারণা আমি এদেরকে বুঝতেছিলাম না আমি বলছি না এরা খারাপ এটা আমার প্রশ্ন হইল এই এত লক্ষ লক্ষ মানুষের ভাগ্য নিয়ে আপনারা খেললেন কি কারণ একটা মানুষ তো বেশি খাইতে পারে না পড়তে পারে না আমার এখনই তাইলে কেন আমার হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিকের জীবন কেন আমার আগে এমপি ছিল না আমাকে কেন সংসদে গিয়ে বলতে হইলো প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সামনে যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমার কথা শুনেন এক কেজি চা পাতা বানাইতে লাগে দুশো টাকা আর এই চা বিক্রি করতে হয় একশো টাকা এইভাবে একটা চা বাগান চলতে পারে না মাননীয় প্রধানমন্ত্রী এক বছর দুই বছর তিন বছর পরে এই মালিকরা পথে বসবে বসবে আর এরা যদি পথে বসে আপনারা কি সুখে থাকবেন এরা যদি লজ খান আপনারা সুখে থাকবেন আমি রাস্তা বানাই দিব আমি পানি বানাই দিব আমি মন্দির বানাই দিব আমি কি বেতন দিতে পারবো বেতন তো দিবে চা বাগানের মালিক এই যে সিন্ডিকেটের কাছে আশ্চর্য হবেন আপনারা চা বানাইতে লাগে এক কেজি দুইশো আর এরা বেছে নিয়ে একশো প্রতি কেজি দিয়ে লস কত আর দালাল যারা আছে এরা এই চা পাতা এর কাছ থেকে একশো টাকা কিনে নিয়ে বেঁচে চারশো এরার লাভ তিনশো কারণ দালালের বিরুদ্ধে কেউ কিছু বলে না কারণ দালাল না অনেক শক্তিশালী আগের এমপিরাও বলেন নাই আগের মন্ত্রীরাও বলেন নাই কারণ সবাই ম্যানেজ করা ছিলেন ম্যানেজ করা ছিল এই সুন্দর সিস্টেম যে বাগানে যাইবাই গিয়া খালি কইবাই গো ভগবান এটা কইবাই আর কইবাই আমারে আমার পাঠাইছে দিদি আর বুটটা দিলাইলে দিদি যখন শেখ হাসিনা বঙ্গবন্ধুর কথা বললে ফুটটা দিলো আর খবর নাই গো খবর নাই আর বাগানে মনে করে আ নৌকাটা লই আইছে গো এটা দিতে হলাই হয়নি গো নৌকায় দিতাই কিন্তু নৌকার লোক তো এই মাঝি তো সে নই না শেখ জানেই না এরা যে করে শুনেন জীবনে আবার এমপি নাও হইতে পারে নাও আসতে পারি তবে এই পাঁচ বছরে এমন টাইট দিয়ে যায় মো চাবাগানে ছবিকে সাথে দুই নম্বর সত্য না এই যে আপনারা পাঁচ হাজার টাকা পান না ওই যে ছয় হাজার লোক সব বাগানে এই যে বাগানের লিস্ট আপনাদের ইউনিয়নে বারোশো লোককে দেওয়া হয়েছে এই লিস্ট এই লিস্টের নিয়ম অনুযায়ী আপনারা এখানে বারোশো লোক পাঁচ হাজার টাকা করে পাবেন কত করে এইখানে এইটা আমি কালকে থেকে মাইকিং করাই আপনার দুর্গা ঘরের সামনে এটা টাঙাই দেব দেখবেন আপনার নাম আপনার বাবার নাম ঠিকানা আপনার ফোন মোবাইল নাম্বার ঠিক আছে কিনা এরা করে কি জানেন নাম এটা করে আমি আপনারা বুঝাই কই দুই নম্বর এটা কেমনে করে নাম লেখা প্রতিমা রিকমন ধরেন মাতার নাম পাঙ্গামণি রিকমন পিতার নাম মঙ্গল রিকমন উপজেলা সোনারঘাট পাইকপাড়া গিলানি সব ঠিক আছে আর মোবাইল নাম্বার দেয় বরিশালের একটো হয়েছে নি

সন্ধ্যার পরে দুই কিন্তু আমার এইবার আর নতুন নতুন পুরান মিলাইয়া চলবে আমার দায়িত্ব হইলো টাকাটা কারে দিবেন এটা আপনাদের দায়িত্ব ম্যানেজার সাহেবরা মিলাইয়া সব মিলাইয়া চেয়ারম্যান সাহেবরা মিলাইয়া সিদ্ধান্ত দিবেন কারে দিবেন কিন্তু আমার কাজ হলো চালে দিবেন এক টাকাও কম দিতে পারবেন না চা বাগানের কোন লোকের এক টাকাও মারবেন আমি বেরিস্টার সুমন কলিজার ভিতর থেকে হাত দেয়া বের করে টাকা নিয়ে স্পষ্ট বলা আছে অতি সাহেব রে চা বাগানের শ্রমিকের কোন টাকা যদি কেউ তহবিল তসরুপ করেন কেউ টাকা যদি মাইরা দেন ওসি সাহেবরে বলা আছে কোন কথাবার্তা ছাড়াই এফআইআর করে না জেলের ভিতর ঢুকাই দিবেন সরাসরি আপনারা যে ভরসা নিয়া যে ভালোবাসা নিয়ে আমারে ভোট দিচ্ছেন ভোট না আমার আশীর্বাদ দিচ্ছেন শেষ বিন্দু পর্যন্ত আমি আপনাদের এই ভালোবাসার যে শ্রদ্ধা যে সম্মানটুকু দেখানো দরকার আমি আপনাদের দেখাবো আমি আপনাদের জন্য চেষ্টা করে যাচ্ছি যে বাগান শিল্পটা যেন ধ্বংস না হয় আমি ম্যানেজার সাহেবদের সাথে কথা বলছি আমি মালিক মালিকদের সাথে কথা বলবো আপনাদের পক্ষে একজন এমপি হিসাবে আমি জননেত্রী শেখ হাসিনার সাথে কথা বলবো যে নেত্রী এই সিন্ডিকেটে যদি ভাঙতে না পারেন তাইলে চা বাগানকে আপনি বাঁচাইতে পারবেন না আমি কথা বলবো আপনাদের জন্য ফাইট করব আমি ঢাকায় চার দাম কিভাবে বাড়ানো যায় এই জন্য আমি যুদ্ধ করব আমি এই যুদ্ধের পাশাপাশি আপনাদের জীবনের মান কিভাবে বাড়ানো যায় এইটার চেষ্টা চেষ্টা আমি আপনাদের ধৈর্য দুধি ঘটাব না গিলানির প্রতি আমার দুর্বলতা অন্যরকম এই মেম্বার সৌরভ মেম্বার যেভাবে আমার ভোট আশীর্বাদ করে যেভাবে ভোটের আগে আমার আপন করিয়া নিছে এটা ভুলার মতন মনে হইছে যে আমার মনে হয় যে আমার বাপ আমার নিজের বাপ মনে রাইখা গেছে একটা লোক যে আমার ছেলেকে দীক্ষা রাখিছে এইভাবে সে আমার যত্ন করছে এখানে মহিলা মেম্বার যারা আছেন আমার যারা ভোট দেন নাই সভাপতি যিনি ভোট দেন নাই আমার একটা বিশ্বাস ভোট না দিলে উনি আমার আশীর্বাদ করছেন আমি তাদের আশীর্বাদে আজকে এই জায়গা পর্যন্ত সম্মানিত হয়েছি আরে ভোট মানুষকে সম্মানিত করে না ভোট সম্মানিত করে আশীর্বাদ আমি আমার সাহেব মেম্বার সহ যদিও চেয়ারম্যান আমাদের ওয়াইস চেয়ারম্যান উনি যদিও নৌকা করছে কিন্তু পাতলা নৌকা করছে যার কারণে আমি বেশি বুঝতে মানে নৌকাটা জুড়ে করছে না হালকা কারণ বেটায় বুঝছে যে প্যারিসটার সময় যে দেখানো সম্ভব না কারণ সে দেখতাছে যে বাপে বুঝে হইতেছে সুমন ওকে আমি খেম দেখা হইতাম কমন এটা মানছে একটা বুঝে বাড়ি দেয় না আরে আমার নিজের ভাই কারণ আমি বুঝি না বাস করবো না এরা প্রতিটা সময় খালি মঞ্চেরে পুজাইছে আরে সুমন যতই ভোট পাক আমরা তো রাইতে লয়ে যමු না এরা দিনে বিশ্বাস নাই তুই এরা সব বিশ্বাস রাইতে আর আমিও রাইত এমন ডাইট দিছি আমরা রাইতে রাইত করি যে সুযোগ দেখা এরা চিনেনা আমি কি জিনিস হ্যাঁ জয়ম আমি ময়েগা সাহেবের পরিচিত কথা রইলো আমাদের ছাত্র নেতৃত্ব এখন আমার স্বাগাত

গত পরশু এই মন্দির আমি ভিজিট করাইছি আমি আপনারা কেউ জানি সে দেখে গিয়ে আমারে রিপোর্ট দিছে যে এই মন্দির পুরাপুরি করে দেওয়া লাগে আমি তার জন্য আশীর্বাদ চাই আপনাদের কাছে আমি বলছি তারে আমি দায়িত্ব দিছি যে তোমারে দায়িত্ব দিলাম সে হইল পার্কুল বাগানের ছেলে তোমারে দায়িত্ব দিলাম তুমি বুঝবা যে বাগানের মানুষের কষ্ট কোন জায়গায় বাগানের মানুষটা কোন জায়গায় আনন্দ পায় তুমি আমার যেভাবে বলবা এইভাবে বাগান যাবি যা ব্রিজ আছে অলরেডি চারটা ব্রিজ আপনাদের ইউনিয়নের বলে দিতেছি চেয়ারম্যান সাহেব আছেন সবাই মিলে আপনারা এই ব্রিজ করে ফেলবেন আমি একটা ব্রিজ না আগামী আশা করি দুই বছরের মধ্যে ব্রিজ বানানোর জন্য কোনো ব্রিজ আপনাদের জন্য থাকবে না আর এলজি ডি ব্রিজ এটা আমার ভাই সেলিম পোড়োয়াখালীর আছে আপনারা আপনারা বেশি দেন ওয়াইজ করা লাগবে না যা যা আছে যেভাবে আমি তো রাইতেছি আর বেশি দিন লাগবে না সব হয়ে যাবে আপনাদের জন্য আশীর্বাদ থাকলো আমার জন্য আশীর্বাদ করবেন যে আমি যেন সারা জীবন আপনাদের এমপি থাকি না থাকি আমি যেন আপনাদের আশীর্বাদের মানুষ হয়ে থাকতে পারি এই কথা বলে আর আরেকটা জিনিস মনে রাখেন আমি যে এমপি হয়েছি আরামে পড়বেন এখন থেকে আরাম শুরু আর যদি আমি মন্ত্রী হই তাহলে আপনারা নিজেরা এমপি হয়ে আপনারা নিজেরাই সাইনটাই ঘুরে পাঠাই দিবেন দেখবেন না সব কাম হয়ে যাবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু